Welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো বন্ধুরা দেরি কোনো vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। বন্ধুরা দেখো আমাদের ছাদে কত রকমের ফুল গাছ লাগিয়েছে তোমাদের দাদা ভাই। তো কি সুন্দর ফুলগুলো, এত ভালো লাগছে। আবার এটা পালং শাকের মতন কি গাছ, আবার ফুল হয়েছে। তো আমার তো দেখে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে ফুল গাছগুলো কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো প্লিজ একটি করে লাইক দিলে আমি খুব আনন্দিত হব বন্ধুরা। আর ভিডিওটি দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। এটা কি ফুল গাছ জানি না। আর দেখো বন্ধুরা আমার বোনেদের ঘরে এরকম পাখি পুষেছে, তো আমাকে পাখির ভিডিও বানিয়ে দিয়েছে, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে বাইর লক্ষ্মী পুজো হবে বলে তো আমার মা আলপনা দিয়েছে। আর এটা আমার দিদিদের ঠাকুর ভোগ বানিয়ে দিয়েছে দিদিরা ঠাকুরকে। আর এখানে আমার বড় দিদিদের মা লক্ষ্মী মায়ের পুজো হচ্ছে, বাইর লক্ষ্মী মায়ের পুজো। তো আমাদের এই পুজোটা নাই, তো আমি একটু বলেছিলাম ভিডিও বানিয়ে দিতে। তো আমার ভাই মানে আমার দিদির ছেলেকে আমি ভাই বলি, তো সে আমাকে ভিডিওটা বানিয়ে দিয়েছে। আর এইটা আমার বোনেদের ওখানে পুজো হচ্ছে, তো আমার বোনও ভিডিও বানিয়ে দিয়েছে। তো আমাদের তো নাই এই পুজোটা, তো আমরা এই মানে আমি ওদের ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করলাম। ছোট্টবেলা থেকে দেখে আসছি এই পুজোটা। এই পুজোর দিন শিয়াল ডাকতে হয়, আর গাছে মানে কি বলবো তোমাদেরকে, মা লক্ষ্মীর বাহনকে মানে বাহন থাকে আর ডাকে। তো যখনই শেয়াল আর মা লক্ষ্মীর বাহন ডাকে তখনই জল দিয়ে মানে জল দিয়ে ঘটি দিয়ে ঘুরাতে হয়, ঘটিতে জল নিয়ে। তো মা লক্ষ্মী মায়ের এই পুজো হচ্ছে যেখানে, সেখানে চারিদিকটা ঘুরতে হয় গোল করে। তো সেই পুজোটা মানে আমি খুব মিস করি, কারণ আমার তো আর যাওয়া হয়নি এই পুজোটা দেখতে। তার বাবার বাড়ি তো অনেক দূরে, কি করে যাবো বলো বন্ধুরা। তো তাই ভিডিও বানিয়ে বোন দিয়েছে, তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দিনই শিয়ালও ডাকবে না, আর গাছে মানে মা লক্ষ্মীর বাহনও চট করে আসে না। তো যেদিন যাকে দরকার তখন কি তাকে পাওয়া যায় বলো বন্ধুরা? তাই আমি বলছি আর কি, যে দরকারের সময় কাউকে পাওয়া যায় না। আর আজকে সিম রান্না করছি, সিম ভাজা খেতে খুব মজা। তো সিম ভাজা কে কে খেতে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। তারপর ফুলকপি তরকারি করব, তো ফুলকপি ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর এগুলো কি জমি বলো তো বন্ধুরা? এগুলো আলু জমি। হ্যাঁ, আমার দিদিদের জমিতে আলু লাগিয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে মন গেল বন্ধুরা, কারণ আমাদের তো আর জমি নাই, তাই দিদিদের নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। আর আলু জমি মানে আলু জমি কি বলছি, মানে যা জমি হোক দেখতে আমার খুব ভালো লাগে, চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা। আর আমার গ্রামের ভিডিও খুব ভালো লাগে। তো আমার দিদিকে বলেছিলাম ভিডিও বানিয়ে দিতে, তো আমার দিদি বানিয়ে দিয়েছে। তো তোমাদের কেমন লাগছে আলু জমিগুলো কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে।
আর হাত সেঁকবো বলে যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, তাই উনানে আজকে ভাত রান্না হচ্ছে। তো তোমাদের দাদাভাই জাল দিয়ে দিল উনানে, তো এই যে ভাত রান্না হচ্ছে একদিকে আর একদিকে হাত সেঁকলাম। তো আজকে রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি। কোথা বলো তো বন্ধুরা? হ্যাঁ, একটা জায়গায় মেলা হচ্ছে। তো আমার ছোট ননদ, ছোট ননদের ছেলে আর আমরা বেরিয়ে পড়লাম, তোমাদের দাদা ভাই আর আমি। আমরা কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? টোটোয় করে অনেক অনেক দূর পেরিয়ে, মানে কি বলবো তোমাদেরকে, জমি তারপর নদী পেরিয়ে আমরা কোথায় যাচ্ছি? যেখানে যাচ্ছি সেখানে তোমাদেরকে নিয়ে যাব, সাথে থেকো পাশে থেকো আর তোমরা দেখতে থাকো। আর এগুলো সর্ষে ফুলের জমি, তো আমার তো দেখতে খুব ভালো লাগে সর্ষে ফুলের জমি। তো টোটোয় করে যেতে যেতে একটু ভিডিও বানিয়ে নিলাম তোমাদের জন্য। আর এখানে নদীটাই দেখছি যে জল আছে কিন্তু অল্প, মানে কম জল আছে নদীটায়। তো এই নদীটার নাম কি জানো বন্ধুরা? এটাকে বড় নদী বলে আমাদের এখানে। আজকে আমরা চলেছি ষাঁড়েশ্বর, বাবা ষাঁড়েশ্বরের মন্দির। হ্যাঁ, ওখানে ভীষণ মেলা হয় পৌষ সংক্রান্তি উপলক্ষে। তো কোনো বছর যাওয়া হয়ে ওঠে না, কারণ তোমাদের দাদাভাই পুজো করতে বেরায়। এবারে পুজো করে যখন বাড়িতে আসে তখন কি অনেক বেলা হয়ে যায়। তো আমার ছোটো ননদ বলছে এবছর যাবে, এবছর মানে যতই দেরি হোক আমরা যাবোই বলে মনে দৃঢ় প্রচেষ্টা নিয়ে তো বেরিয়ে পড়লাম আমরা। তো টোটোয় করে যেতে দেখছি একটা ইটের ভাটা, একটা নয় এখানে অনেকগুলো ইটের ভাটা আছে। তো ইট তৈরি হচ্ছে দেখলাম, তো খুব ভালো লাগলো দেখতে। তো বাইরে বেরালে নানা রকম দৃশ্য দেখা যায়, তাই না বন্ধুরা? তো চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে করতে গেলাম আর তোমাদের জন্য ভিডিওটা বানাতে থাকলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এই যে আমাদের সঙ্গে কে যাচ্ছে বলো তো বন্ধুরা? হ্যাঁ, আমাদের সঙ্গে সূর্য মামাও যাচ্ছে। তো টোটোয় করে যেতে যেতে দেখছি সূর্য মামা বলছে দাঁড়া আমিও তোদের সঙ্গে যাবো। তো সূর্য মামাও আমাদের সঙ্গে চলে আসলো। আর আমরা এখন চলে আসলাম কোথায় বলো তো বন্ধুরা? এবারে নামবো এই যে বাবা ষাঁড়েশ্বরের মন্দিরের এটা গেট। তো গেটটা পেরিয়ে গেলাম, এবারে টোটো থেকে নেমে পড়লাম। নেমে কি নেমেই কোথায় গেলাম বলো তো বন্ধুরা? এই যে আমার ছোট ননদ, আমি আর আমার ননদের ছেলে আর তোমাদের দাদা ভাই, আমরা সবার প্রথম ফুল গাছ দেখলাম, কারণ ফুল গাছের দিকে সবারই একটু নেশা থাকে। তারপর শীতকাল, বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, তো কার না ভালো লাগে বলো বন্ধুরা ফুল দেখতে? তো আমাদের তো এরকম ফুল অনেক আছে। তো তোমাদের দাদা ভাই বলছিল কিংবা আমি বলছি আমাদের তো ওই রকম কালারের ফুল আছে, তো এই রকম কালারের ফুল নাও বলে এই যে এরকম বেগুনি কালারের ফুল, তারপর নানা রকম লাল রঙের ফুল আরও নেওয়া হলো। তারপর এখানে গাঁদা ফুলও নেওয়া হয়েছে দু রকমেরই। তো আমার ছোটো ননদও নিল, তো তোমাদের দাদা ভাই আর আমার ছোটো ননদ ফুল গাছ নিল। আর আমি কি করছি বলো তো বন্ধুরা? আমি ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম মেলাতে। তো মেলাতে এসে তারপর যার মানে পুজো উপলক্ষে মেলা হচ্ছে, তার সঙ্গে না দেখা করলে হয় বলো বন্ধুরা? তাই আমরা চলে গেলাম বাবা ষাঁড়েশ্বরের মন্দির। তো ষাঁড়েশ্বরের মন্দিরে যেয়ে দেখছি বাবা ষাঁড়েশ্বরের মন্দির তৈরি হচ্ছে, তার জন্য ব্যারিকেড দিয়ে দিয়েছে, তো কাউকে মন্দিরে যেতে দেয় না, শুধু বামুন ঠাকুরই পুজো করে। তো তারপর ষাঁড়েশ্বরের বাবা ষাঁড়েশ্বরের মন্দিরের কাছে আরেকটা মানে শিব মন্দির আছে, তো সেখানে বাবা ষাঁড়েশ্বরের ফটো টাঙিয়ে রেখেছে, সবাই দর্শন করছে আর প্রণাম করছে। আর ওইখানে বাবা ষাঁড়েশ্বরের মন্দির তৈরি হচ্ছে। তো বাবা ষাঁড়েশ্বরের ফটোতে প্রণাম করলাম। আর এখানে বাবা মানে এইটা শিব ঠাকুর, মানে কি বললো বেশ নামটা কি, বাবা ষাঁড়েশ্বরের মানে আরেকটা রূপ। তো সেখানেও প্রণাম করলাম, প্রসাদ খেলাম, ঠাকুরকে প্রণাম করলাম ভক্তি সহিত। তো তারপর প্রসাদ খেয়ে কোথায় গেলাম বলো তো বন্ধুরা? প্রথমে একটু ভিডিও বানিয়ে নিলাম, তারপর ওখানে কলে হাত ধুলাম, কারণ প্রসাদ খেলে তো হাত ধুতেই হবে। তারপর চলে আসলাম মেলাতলায়। তোমাদের দাদা ভাই বলছে অনেকটা দেরিও হয়ে গেছে আমাদের, আর বাড়ি যেতে সন্ধে হয়ে যেতে পারে, তো চলো আগে মেলাতলাটাই ঘুরে নিই। তো আমরা মেলাতলায় ঘুরতে চলে এসেছি। আর এখানে মেলাতলায় এসেই দেখছি কত রকমের ফুল গাছ মানে প্লাস্টিকের তৈরি করেছে গো বন্ধুরা। তো চারিদিকে মানে ভীষণ ভিড় মেলায়, কারণ সেদিনই মানে পৌষ সংক্রান্তির শেষ দিন মেলা ছিল। তো আমরা একটু মেলাতলায় ঘুরলাম, তারপর আমাদের কিছু কেনাকাটা হলো। তো কেনাকাটা করার পর মানে বাড়ি যখন যাব তখন দেখছি প্রায় সন্ধে হয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই বললো আর দেরি করলে হবে না, চলো বলে আমরা এখানে দোকানে একটু দাঁড়ালাম, তারপর ফুচকা, তারপর ডিমের চপ খাওয়া হলো। তারপর মানে কি বলবো তোমাদেরকে, একটা গ্রামের ভেতর দিয়ে মানে আসতে হবে আর কি। তো একটু দেরি হলো আসতে। তো এসে দেখছি রাস্তায় এবারে গোটা অন্ধকার, ওখানে তো গ্রাম, তো গ্রামে তো রাস্তার সাইডে লাইট নাই। তো লাইট না থাকায় ফোনের টর্চ জ্বেলে অন্ধকারে আমরা কিছুটা হাঁটলাম। কিছুটা হাঁটার পর টোটো পাবো। তো তোমাদের দাদা ভাই তার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো, মানে তার তোমাদের দাদা ভাইয়ের বন্ধুটার ওখানেই বাড়ি, মানে কিছুটা দূরে। সে তার মেয়েকে নিয়ে গিয়েছিল। তো সে বললো চ আমার সঙ্গে চ, আমি তোদেরকে পৌঁছিয়ে দেবো যদি না টোটো পাওয়া যায়। তো তার সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম। তো তারপর দেখছি যে মানে আমরা একটু হাঁটার পর তো দুটা নদী পড়বে, ছোট নদী আর বড় নদী। তো চারিদিকটা দেখতে বেশ ভালো লাগছে, তবে অন্ধকার হয়ে গেছে তো তাই একটু ভিডিও বানালেও তেমন ভালো উঠেনি। আর এখানে বাঁশের পোল, তো নদীর ওপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যেতে থাকলাম। আর এই যে আমরা এবারে যেতে থাকি, আর তোমরা আমাদের সাথে থেকো। আর আমি ওখানে কি কিনেছি বলো তো বন্ধুরা? তারপর বাড়ি চলে আসলাম টোটো পেয়ে। তো টোটোয় করে বাড়ি চলে এসে এই যে দেখো আমি এই কানেরগুলো কিনেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। কারণ এত ভিড় ছিল মেলায়, আমি তেমন আর কিছু কেনার সময়ও পাইনি। আর একটা হার কিনেছি, তো হারটার ভিডিও করা হয়নি, তো কানেরটা করেছিলাম। আর আর এই যে দেখো বন্ধুরা, আমার দিদি ঠাকুরের ভোগ বানাচ্ছে। তো কেন বলো তো, আজকে বাড়ির লক্ষ্মী মায়ের পুজো, তো আমার দিদিদের মানে মন্দিরে মা শীতলা মা আছে, তারপর বাবা নারায়ণ আছে, মা লক্ষ্মী মা আছে, তো সব ঠাকুরের আছে, তো তাদের জন্য ভোগ বানাতে হয়। তো আমার দিদি ভোগ বানাচ্ছে ঠাকুরের, তাই সেইটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর দিদির ভোগ বানানো হয়ে যেতে দিদি, তারপর দিদির জায়েরা তারাও ভোগ বানিয়েছে। তো কত ভোগ দিয়েছে দেখো ঠাকুরকে। তো সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Thanks for watching my video.